দুর্গাপুজোর বিসর্জনকে ঘিরে ফের তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা ছড়ালো জামুরিয়ায়। ঘটনার সূত্রপাত শনিবার চৌঠা অক্টোবর রাতে প্রায় দশটা নাগাদ। জানা গেছে, জামুরিয়ার আর এন এস ক্লাবের প্রতিমা বিসর্জনের পর আতশবাজি পোড়ানো চলছিল। সেই সময় বাজির আগুন এক মহিলার পোশাকে লেগে যায়। ওই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয়ে যায় কথা কাটাকাটি। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জামুরিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বন্দনা রুইদাস এবং jamuria এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি গোপী ধীবর। দুজনের মধ্যে কথা কাটাকাটির জেরে পরিস্থিতির হাতাহাতিতে গড়ায় বলে জানা গিয়েছে। অভিযোগ, সংঘর্ষের সময় বন্দনা রুইদাসের ওপর চড়াও হন গোপী ধীবর। যদিও অভিযোগ অস্বীকার করেছেন গোপী ধীবর। কি বলছেন তৃণমূল নেতা গোপী ধীবর, শুনবো।
প্রথমে জানাই, পুরোপুরি ভিত্তিহীন। পুলিশ ছিল, পুলিশ দেখেছে কে কার গায়ে হাত দিয়েছে। কালকে একটা আমাদের বিসর্জন ছিল ক্লাবের, বিসর্জনে যে বাজি প্রদর্শনী চলছিল, বাজি প্রদর্শনী পুকুর থেকে একটা ফটকা ফুটে ছিটা একটা পাশের বাড়ি মেয়ে শালি ভাই ওর, ওর গায়ে লাগে। সেটা আমরা দেখে আমরা বাজিওয়ালাকে দেখে নিয়ে চলে যাই। কিন্তু কাউন্সিলর এবং তার স্বামী আর তার একটা নিয়ে আছে, তারা অকথ্য ভাষায় রাস্তায় দাঁড়িয়ে গালিগালাজ করে, যে পাড়া ভেদাভেদ সৃষ্টি করার জন্য মতো কথা বলে যে এটা ব্রাহ্মণ পাড়ার পূজা, ওই পাড়া থেকে যা করার করুক গা, কিন্তু আমরা কোনো ভেদাভেদ না রেখে সবারই জন্যে এই পুজো চালু করেছি। আমাদের পাড়ার থেকে সব থেকে ওদের ওনাদের পাড়াদেরই মানুষজনরা আত্মীয় স্বজন কুটুম্বাটুম্ব আসে, তারাই সব থেকে বেশি মজা নেয়। কিন্তু কাউন্সিলর এবং তার স্বামী যে ব্যবহার কাল করলেন, কাউন্সিলর পুলিশ সামনে দাঁড়িয়েছিল, কাউন্সিলর নিজে একজন মহিলা হয়ে আমার কলার ধরে টেনে নিয়ে যায়। তো আমাদের বাড়ি সে শিক্ষা দেয়নি যে কারো মহিলার গায়ে কোনো হাত তোলাতুলি, কিন্তু ওনার যেমন শিক্ষা সেই শিক্ষাই উনি সেই করেছেন। এই পুজো ওনার যদি ভালো লাগছে না, আমিও দেখছি, আমরাও কমিটির চিন্তা ভাবনা করছি সামনে বছর কী করা যায়। আমরা কাউন্সিলরের জন্যে পূজার এই আনন্দ আমরা বন্ধ করে দেবো।
তৃণমূল কাউন্সিলর বন্দনা রুইদাস কি বলছেন শুনবো।
এখানে যে আর্নিস ক্লাব মঞ্চ আছে, ওইখানে দুর্গাপুজো হয়, প্রত্যেক বছরই হয়, এই বছরও হয়েছে দুর্গাপুজো। তো বাজি ফাটানো তো নিষেধ ছিলই থানা থেকে, কিন্তু তাও মানুষের খুশির জন্য সেটা করেছে, সেটা তো অসুবিধা কিছু নেই। তেমনভাবে বাজি ফাটছিল, একজনের পায়ে লেগে পাটা পুড়ে গেছে। পুড়ে যাওয়ার পর ওই আর্নিস ক্লাবের যারা সদস্যরা আছে, যারা সেক্রেটারি আছে, তাদেরকে খালি এটাই বলা যে বাজি তো নিষেধ ছিলই, তো তোমরা করছো ভালো করলে, এবছর করলে আগের বছর থেকে করো না। এটা বলাতেই আমার প্রতি হামলা, আমাকে মারধর করেছে কালকে।
কে করেছে?
আর্নিস ক্লাবের যত সদস্য আছে সবাই।
শোনা যাচ্ছে যারা হামলা করেছে তারা তৃণমূলেরই সমর্থক।
হ্যাঁ, তারা তৃণমূলেরই আছে।
এখন কি করবেন আপনি?
এখন পার্টি যেটা সিদ্ধান্ত বলবেন সেটাই আমি সেই নির্দেশে চলবো। আমার দল যেটা বলবে আমি সেটাই করবো।
এই ঘটনার খবর পেয়ে jamuria থানার বিশাল পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পরবর্তীতে ভোর পাঁচটা নাগাদ ঘটনাস্থলে পৌঁছন তৃণমূলের যুব নেতা প্রেমপাল সিং। তিনি ঘটনা নিন্দা জানিয়ে বলেন, এভাবে দলের মধ্যে বিভাজনমূলক আচরণ একেবারেই কাম্য নয়। দল বিষয়টা গুরুত্ব সহকারে দেখবে। কি বলছেন তৃণমূল যুবনেতা প্রেমপাল সিং, শুনবো।
हम लोग जानते हैं जैसे हम लोग की सबसे बड़ी पूजा है दुर्गा पूजा, उसका विसर्जन था कल, और हम लोग के यहाँ आर एन एस क्लब है, उनका विसर्जन हो रहा था। ये पढ़ा की ही बात है, आपस की ही बात है। तो उस विसर्जन में सुने कि हम रात में करीब ग्यारह साढ़े ग्यारह बज रहा होगा, तो कुछ ऐसा पटाखा फोड़ा गया जो वाजिब नहीं था, लेकिन वो काम किया गया। हम लोग उसके लिए खंडन नहीं कर रहे हैं, हम ये कर रहे हैं ठीक है, पूजा है, सबके लिए है, इनके लिए भी है, इसके लिए भी है, हमारे लिए भी है, सबके लिए है, लेकिन उससे किसी को क्षति पहुंचे वो चीज़ ठीक नहीं है। ये हमें पसंद नहीं है, ना हमारे नेतृत्व को पसंद है, ना हमारे किसी लोगों को पसंद है। तो हमारी जनता जब इसमें खुश नहीं है, इसको लोगों को मानना चाहिए कि आप ठीक है, जो भी आपको करना उत्साह आप करिए, पूजा है, सबका पूजा है, लेकिन उत्साह कर रहा है तो उत्साह करिए और किसी को हानि ना पहुंचे। लेकिन इस चक्कर में हमारी एक बहन है जो आप देख सकते हैं, तो उसको हानि पहुंची और बाकी ये नहीं दिखा पाएगी, बहुत जगह हानि पहुंची है। इसके समर्थन में हम लोग खड़े हैं, हमारी पूरी लोग खड़े हैं, हमारी कौम खड़ी है और हमारी पूरे jamuria के वासी नहीं पश्चिम बंगाल वासी इसके समर्थन में खड़े हैं। ये चीज़ जो हुआ गलत हुआ।
लेकिन सुना जा रहा है कि आपका जो काउंसलर है, लेडीज काउंसलर, उसका ऊपर भी हाथ उठाया गया, इसके बारे में आप क्या कहिएगा?
हाँ, ये सबसे बड़ी अच्छी बात बोले कि मेरी लेडीज काउंसलर, लेडीज काउंसलर मत बोलिए, अगर ये काउंसलर अगर है तो ये Mamata Banerjee है, हमारा नेता है तो हम Mamata Banerjee हैं, अगर यदि आज ये है तो ममता दीदी है। अगर ऐसा जो काम किया गया हमारे काउंसलर के ऊपर अगर कोई हाथ उठाता है उसको हमारे पार्टी के बर्दाश्त नहीं करेगी, ना हमारे नेत्री, ना हमारे नेता, ना हमारे कार्यकर्ता, ना हमारे समाज उसको बर्दाश्त नहीं करेगी और हम लोग इसको कभी बर्दाश्त नहीं करेंगे। इसका हम लोग खंडन करते हैं। इसके लिए हम लोग को जहाँ तक कार्रवाई करनी होगी वो कार्रवाई हम लोग करेंगे।
এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করেছে বলে জানতে পারা গিয়েছে। দুর্গাপুজোর বিসর্জনকে ঘিরে ফের তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা ছড়ালো জামুরিয়ায়। ঘটনার সূত্রপাত শনিবার চৌঠা অক্টোবর রাত প্রায় দশটা নাগাদ। জানা গিয়েছে, জামুরিয়ার আর এন এস ক্লাবের প্রতিমা বিসর্জনের পর আতশবাজি পোড়ানো চলছিল। সেই সময় বাজির আগুন এক মহিলার পোশাকে লেগে যায়। ওই ঘটনাকে কেন্দ্র করেই শুরু হয়ে যায় কথা কাটাকাটি। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন জামুরিয়ার পাঁচ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর বন্দনা রুইদাস এবং jamuria এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সহসভাপতি গোপী ধীবর।
দুজনের মধ্যে কথা কাটাকাটির জেরে পরিস্থিতি হাতাহাতিতে পৌঁছয় বলে জানা গিয়েছে। অভিযোগ, সংঘর্ষের সময় বন্দনা রুইদাসের উপর চড়াও হন গোপী ধীবর। যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন গোপী ধীবর। কি বলছেন শুনবো।
প্রথমে জানাই, এটা পুরোপুরি ভিত্তিহীন। পুলিশ ছিল, পুলিশ দেখেছে কে কার গায়ে হাত দিয়েছে। কালকে একটা আমাদের বিসর্জন ছিল ক্লাবের, বিসর্জনে যে বাজি প্রদর্শনী চলছিল, বাজি প্রদর্শনী পুকুর থেকে একটা ফটকা ফুটে ছিটা একদম পাশের পাড়ে মেয়ে শালি হয়ে ওর গায়ে লাগে। সেটা আমরা দেখে আমরা বাজিওয়ালাকে দেখে নিয়ে চলে যাই। কিন্তু কাউন্সিলর এবং তার স্বামী আর তার একটা নিয়ে আছে, তারা কথ্য ভাষায় রাস্তায় দাঁড়িয়ে গালিগালাজ করে, যে পাড়া ভেদাভেদ সৃষ্টি করার জন্য মতো কথা বলে যে এটা ব্রাহ্মণ পাড়ার পূজা, ওই পাড়া থেকে যা করার করুক গা, কিন্তু আমরা কোনো ভেদাভেদ না রেখে সবারই জন্যে এই পুজো চালু করেছি। আমাদের পাড়ার থেকে সব থেকে ওদের ওনাদের পাড়াদেরই মানুষজনরা আত্মীয় স্বজন কুটুম্বাটুম্ব আসে, তারাই সব থেকে বেশি মজা লাগে। কিন্তু কাউন্সিলর এবং তার স্বামী যে ব্যবহার কাল করলেন, কাউন্সিলর পুলিশ সামনে দাঁড়িয়েছিল, কাউন্সিলর নিজে একজন মহিলা হয়ে আমার কোলার ধরে টেনে নিয়ে যায়। তো আমাদের বাড়ি সে শিক্ষা দেয়নি যে কারো মহিলার গায়ে কোনো হাত তোলাতুলি, কিন্তু ওনার যেমন শিক্ষা সেই শিক্ষাই উনি সেই করেছেন। এই পুজো ওনার যদি ভালো লাগছে না, আমিও দেখছি, আমরাও কমিটির চিন্তা ভাবনা করছি সামনে বছর কী করা যায়।
বন্ধ করে দেবো, আমরা পূজা বন্ধ, পূজা বন্ধ।
আমরা কাউন্সিলরের জন্যে পূজার এই আনন্দ আমরা বন্ধ করে দেবো।
তৃণমূল কাউন্সিলর বন্দনা রুইদাস কি বলছেন আসুন শোনাই।
ওখানে যে আনিস ক্লাব মঞ্চ আছে, ওইখানে দুর্গাপুজো হয়, প্রত্যেক বছরই হয়। এই বছরও হয়েছে দুর্গাপুজো। তো বাজি ফাটানো তো নিষেধ ছিলই থানা থেকে, কিন্তু তাও মানুষের খুশির জন্য সেটা করেছে, সেটা তো অসুবিধা কিছু নেই।
ঘটনাকে ঘিরে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে। আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।